তো আমি দেখতেছি আমি একটা ট্রেনে, আমার সাথে মওলানা ইউনুস দেখা করল। আমি চিনতেছি না মওলানা ইউনুস কে, কি রে মওলানা ইউনুস কে আমার সাথে দেখা করল। আমার হাতে এক কপি কোরআন। দেখি যে একটু উনি একটু যুবক বয়সের মতো হাট্টা কাট্টা, দেখি যে আমাদের ইউনুস সাহেব। হ্যাঁ, আল্লাহু আকবার। তো ওনারে আমি বললাম যে আচ্ছা ইউনুস সাহেব, এই যে কোরআনের আয়াতটা আপনি কি মনে করেন বাংলাদেশ এই আয়াতের আলোকে কি বোঝা যায়? উনি বললেন যে মাঝপথে কিছু সমস্যা আছে, কিন্তু রাস্তার শেষ মাথায় যাইতে যাইতে কোনো সমস্যায় থাকবে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তখন থেকে আমি বুঝি যে মওলানা ইউনুস যেহেতু ওনারে বলা হয়েছে এলহামি ভাবে, নিশ্চয়ই সে তো এরকম কিছু জ্ঞান আল্লাহ তারে দিছে। একদিন শুনেছি আয়াতুল কুরসি পড়তেছে, সুবহানাল্লাহ, একেবারে কারি সাহেব শুদ্ধ, একবারে শুদ্ধ করে পড়েছে। আলহামদুলিল্লাহ। একজন একজন জেনারেল মানুষ অনেক সময় আউযুবিল্লাহ পড়তে তো ভুল করে, ঠিক না? মানে পুরো আয়াতুল কুরসি পড়ছে, আমি খুব ভুল ধরার দৃষ্টিতে আমি শুনলাম, দেখছেন না ভুল ধরতে পারলাম না। হয়তো এখন কিছু তো আমাদের দোস্ত বুজুর্গ আছে, এরকম কথা শুনলে আমার ট্রল আর বিদ্রোহের বন্যা বয়ে দেয়। আমার তো গন্ডারের চামড়া, আমারে সমালোচনা করে কিছু লাভ নাই। পঞ্চাশ বছর ভাই এই সমালোচনা শুনতে শুনতে ওই যে একগুলি গন্ডার আছে না, সিংহে বাঘে কামড়াইতে কামড়াইতে ওরা জান হালাবে, কিচ্ছু হয় না, ও হেগুলি লইয়া সাগরের দিকে রওনা দিছে, ঠিক না? আমাদের হুদাই সমালোচনা করে, সমালোচনা ধরে না। এমনি নাকি ষাট বছর পর্যন্ত একটা লোক বাঁচি থাকলে এরপর আর কোনো রোগেও হেরে ধরে রোগে কয় এরে আর ধরে লাভ আছে নি। তো বেশিরভাগ রোগে ধরে চল্লিশের পরে, রিক্সের হায়াত হলো চল্লিশ থেকে ষাট, চল্লিশ পার হয়েছে কোনো রোগে ধরে নাই, ষাটও পার হয়ে গেছে, আর এই লোকের আর এখন নাগালের বাইরে, ঠিক না? আমি কইব কি ইউনুসের দ্বারা আমি কি আমি কোনো আমি কি ওনার কাছে কোনো পদ চাইছি? পদ দিলেও তো নিব না। আমি আপনাদের জনগণের কাতারে থাকা মানুষ, আমি চিরকালেই জনগণের কাতারে ছিলাম, ইনশাআল্লাহ যতদিন থাকবো এইভাবে থাকবো। কেন থাকবো? তোরে চেয়ার দেবো, চেয়ারে বসে কি করি সেগুলি দেখা যায়, ঠিক না ঠিক? ধরার লোক থাকতে হবে না। আমার তো ভাই ডর ভয় কিছু নাই, আমি ডর ভয় যা ছিল আমি আল্লাহর কাছে জমা দিয়ে দিছি। তোমাকে ডরাবো কি দিয়ে? ডর তো নাই আমার ভিতরে, আমি তো দিয়ে দিছি আল্লাহর এসব। হযরত ইব্রাহিম বললেন, কাইফা আখাফু মা আশরাকতুম, তোমরা যে বলো তোমাদের দেব দেবীরে একটু ডরাইতাম, তোমাদের মাবুদ গুলোর একটু ভয় পাইতাম, কেমনে ভয় পাইতাম? ভয় শিখাও না আমার। হযরত ইব্রাহিম কয় নমরুদ রে, তবু মা এইসব যে মূর্তি সূর্তি যা আছে এগুলি কেমনে ডরায় মানুষে, আর আমি কেমনে ডরাবো? আমার শিখা, আমি তো ডর তো আসে না, আমি জানি এগুলি সব মহাবীর দুর্বল সিং, সব কি মহাবীর নাম, কিন্তু আসলে দুর্বল সিং, কি কিচ্ছু নাই। তো এগুলি ডরায় কেমনে? যারা মুমিন তাদের সবটুকু ভয়, সবটুকু আশা, সবটুকু ভালোবাসা তারা মুঠা বাইন্দা আল্লাহরে দিয়ে দিচ্ছে। ঠিক না ঠিক? ডর ভয় তো আর নাই। আমার ভাই ভিতরে থাকলে না তোমার ডরাইতাম, ডর তো আর রাখি নেই, রাখছি কিছু? আমি আল্লাহর কাছে ভয় জমা দিছি, আমি জাহান্নামে ঢুকে যাবো ইনশাআল্লাহ। মুমিন জাহান্নামে ঢুকবে, যারা তার দোস্ত বন্ধু যারা জাহান্নামে পড়ে গেছে এদেরকে উদ্ধারের জন্য মুমিনরা জাহান্নামে ঢুকে যাবে, আগুনে ধরতো না ওদের। বরং আগুন কইব কি, জাহান্নাম বলবো কি, ভাই তুমি একটু তাড়াতাড়ি প্লিজ, মুমিন তাড়াতাড়ি পারো, তোমার ইমানের জ্যোতি আমার আগুন নিভাই ফেলতেছে, তুমি যাও তাড়াতাড়ি। মুমিন কি জিনিস? আল্লাহু আকবার। ও ভাইয়েরা, পাহাড়ি অঞ্চলের ভাইয়েরা, বড় মুবারক আপনাদের এই এলাকা। আমার আপনাদের কাছে আবদার থাকবে, পার্লামেন্টে কোরআন উঠার আগে আপনাদের ঘরে আগে উঠাইতে হবে। ঠিক না ঠিক? প্রত্যেকটা ঘরে কোরআন উঠাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
প্রত্যেকটা ঘরে কারি হবে ইনশাআল্লাহ। প্রত্যেকটা ঘরে হাফেজা, দুই পাড়ার হাফেজা হোক, তিন পাড়ার হাফেজা হোক, পাঁচ পাড়ার হাফেজা হোক, পাঁচ পাড়ার হাফেজ হোক, হাফেজ তো সবাই যে একবারে পুরা কোরআনের হাফেজ হাফেজা হবে এটা জরুরি না, যে পারে সে হবে। সাহস থাকলে, আমি তো ছত্রিশ দিনে হাফেজ হয়েছি। কয়দিনই? ছত্রিশ দিন। সেই ছত্রিশ দিন কিরকম? এমন না যে একেবারে আর কোনো কাজ করিনি, সেই ছত্রিশ দিনে ক্লাসও নিয়েছি, তিন ঘন্টা চার ঘন্টা আমি ক্লাস, সে ক্লাসও নিয়েছি, রান্নাও করেছি, বাজারও গিয়েছি। এরকম ছত্রিশ দিনে তিরিশ পারা ফুল কোরআন হাফেজি করা আমার স্বামী শেষ করছে। আমি এই শরীরটাকে কি করছি জানেন? তুই হয় হাফেজ হবি নাহলে তুই মরবি, তোরে আমি দেখতে চাই না। হে কয় না, মরতে পারতাম না, হাফেজ হব।
সংকল্পের সাধন কিংবা শরীর পতন, এইরকম একটা হিম্মত যদি কেউ করে, আল্লাহ সব দুয়ার তারে খুলে দেয় ইনশাআল্লাহ, সব দুয়ার খুলে দেয়। নিয়ত করবেন ইনশাআল্লাহ। আর যারা কোরআন পারেন না, একটা শব্দ হইল ডেলি একটা শব্দ পড়বেন ইনশাআল্লাহ। এক শব্দে আপনাকে একশো শব্দ শেখার তৌফিক এনে দিবে আল্লাহর পক্ষ থেকে। একটু ভিন্ন বিষয়ে যাই। ভিন্ন বিষয় হলো, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু। এটি সূরা মায়েদা তেত্রিশ নম্বর আয়াত, সূরা আহজাবে আছে ষাট একষট্টি নম্বর আয়াত। মানে মুসলিম দেশে যদি কেউ অশান্তি সৃষ্টি করে, পরিকল্পিত অশান্তি সৃষ্টি করে, পরিকল্পিত এবং পরিকল্পিত যদি মানুষকে ভয় ভীতিকর অবস্থার দিকে ঠেলে দেয়, তাহলে তারা আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ডিক্লার দিচ্ছে। কার বিরুদ্ধে? আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ডিক্লার দিল। ইউহারিবুনাল্লাহ ওয়া রাসূলাহু, এরা যুদ্ধ করতেছে আল্লাহর বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে। কারণ এই কোরআনের সমাজটা তো আল্লাহর সমাজ, কোরআনের সমাজটা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমাজ। এটা ওনারা যেভাবে দিয়েছেন সেভাবে যতটুকু আমরা পারতেছি আমরা করতেছি। তো এটার পরিচালক শাসক হলেন আল্লাহ। এখন এই সমাজে যদি কেউ অশান্তি তৈরি করে, তাহলে সে তো আল্লাহর সাথে যুদ্ধ করে। তো যদি গণমানুষ ভয় পায় এরকম কোন কাজ কেউ করে, সে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ডিক্লেয়ার করে। কে বলছে? কোরআন বলছে। এরকম যদি কেউ করে, তাহলে সূরা আহজাবের একষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, মালউনি, এগুলি মালউন, অভিশপ্ত হবে। কি হবে?
অভিশপ্ত।
কি হবে? আমি করতে পারি এরকম? আপনারা কেউ করবেন? এটা শাহজালালের দেশ, শাহপরানের দেশ, মুসলমান দেশ, এখানে শান্তি বজায় রাখবেন ইনশাআল্লাহ। কেউ যদি সংঘবদ্ধ অশান্তি সৃষ্টি করে, সে আল্লাহর আল্লাহ রাসূলের বিরুদ্ধে কি করে?
যুদ্ধ করে আর আল্লাহ আল্লাহ রাসূল কি বল কি করবেন? মালউনিন, এমন লানত দেবে তোমার চোদ্দ গোষ্ঠীর একেবারে শেষ সিঁড়ি পর্যন্ত লানত গিয়া সব ম্যাসাকার করে দেবে, এমন লানত দেবে। ইবলিসের আল্লাহ একটা লানত দিচ্ছে, সেই লানত আজকে দু হাজার পঁচিশ পর্যন্ত রানিং আছে কিনা? আছে কিনা? বাবারে, এটি কোরআনের লানত। মুসলমান দেশে অশান্তি কেউ সৃষ্টি করো না, অশান্তি সৃষ্টির বদ নিয়তে সমাজে কোনো কাজ করো না, কোনো পদক্ষেপ নিও না, ডাইরেক্ট লানত আসবে আকাশ থেকে। মালউনিন আইনামা সুকিফু উখিযু ওয়া কুতিলু তাকতিলা। যেখানে পাওয়া যাবে পৃথিবী কোথাও পালাতে পারবে না, যেখানেই পাওয়া যাবে সেখানেই উখিযু পাকড়াও করা হবে, অকুত্তিলু তাকতিলা, এবং জাস্টিস ন্যায় বিচার করে মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। কোন সূরার আয়াত? সূরা আহজাব ষাট একষট্টি নম্বর আয়াত, একটু লম্বা। কি কথাটা আল্লাহ বলছে? তাহলে এরকম কাজ কি আমরা কেউ করতে পারি? আল্লাহ বলছেন এটা কিয়ামতের আগের অবস্থা পৃথিবীতে, আপনি কোথাও যাইয়া বাঁচতে পারবেন না। অতএব ফিতনা ফাসাদ করে লাভ নাই, তওবা ইস্তেগফার করলে লাভ হবে। আল্লাহর কাছে ক্ষমা চাইলে কি হবে? লাভ হবে। যে আল্লাহ ভুল যা করেছি আর ভুল করবো না রব্বুল আলামিন, অতীতের সব গুনাহ খাতা তুমি ক্ষমা করে দাও, যা ভুল করেছি তা মাফ করে দাও। আমরা কি একটু আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি? আমরা কি তওবা করতে পারি?